এখন ভোর সাড়ে চারটে বাজে, আর এখনই আমি ঘুম থেকে উঠেছি বাড়ি যাব বলে, কারণ বাড়িতে কিছু কাজ রয়েছে আর মেয়েকে এখানে রেখে দিয়ে যাব। উঠেছি অনেকক্ষণ, তখন চারটে বাজেনি, বাট বৃষ্টি হচ্ছিল বলে অনেকক্ষণ ওয়েট করছিলাম। আর যেই একটু বৃষ্টি থেমেছে আমি তখনই বেরিয়ে যাচ্ছি। এখনও মেঘলা করে আছে, এখনই মনে হয় বৃষ্টি হবে। আর আমাদের বাড়ির একটা অসুবিধা কী জানো, এই যে মাটির রাস্তা, এটাকে দিয়ে আমাদের যেতে হয়। আর এটা দেখলেই আমার খুব কষ্ট লাগে, বুক ফেটে যায় কী করে আমি এই রাস্তা দিয়ে যাব। কিন্তু কি করব, এই রাস্তা দিয়ে তো আমাদেরকে যেতেই হবে। আর এই রাস্তায় যদি একবার পড়ে যাওয়া যায় আর কোথাও যেতে হবে না, রিটার্ন বাড়িতেই ফিরে আসতে হবে। আমাদের এই রাস্তাটা আজও ঠিক হলো না। আজ আমি প্রায় দশ বারো বছর দেখে যাচ্ছি, আদেও ঠিক হবে কি বলতে পারছি না। কত রিস্ক নিয়ে আমাদেরকে এই রাস্তা ভেঙে যেতে হয়। ওই রাস্তা দিয়ে আসলে তারপরে আমাদের পরে পাকা রাস্তা। তা ওই রাস্তাটা দিয়ে আসতে না আসতে দেখো বৃষ্টি চলে এসছে। আর আমাদের কুকুরটাও পিছনে লেগেছে। আমি একা আসছি, ও কন্টিনিউ আসলে আমার পিছনে ছুটতে ছুটতে আসছে। ওকে বলছি বৃষ্টিতে ভিজিস না, বাড়ি চলে যা। আমার কোনো কথা যদিও শোনে। একদিকে ভালো মেয়েকে সাথে আনিনি, কারণ আমি তো নিজে গোটা ভিজে গেছি, আর ওকে যদি সাথে করে বাড়ি নিয়ে যেতাম ও পুরোটা ভিজে যেত। রাত থেকে বৃষ্টি হচ্ছে, একটু তো থামবি না। আমাদের বাড়ির ওইটুখানি যা মাটির রাস্তা, তাছাড়া বাদ বাকিটা পাকা রাস্তা আছে। আর ওই রাস্তায় যে আমরা কতবার পড়েছি তার ঠিক নেই, কখনো কোমরে লেগেছে, কখনো পায়ে লেগেছে। এখন আমাদের গিয়ে গিয়ে অভ্যাস হয়ে গেছে। আমার বিয়ে প্রথম প্রথম আমি তখন খুব পড়ে যেতাম, কারণ অভ্যাস ছিল না ওইভাবে মাটির রাস্তা দিয়ে যাওয়া। আর পড়তাম কখন যেন, সন্ধ্যাবেলাতে হয়তো কোনো দরকার থাকলো বাজারে আসলাম, আর এই বাজারে এসে বাড়ি ফেরার পথে ওই স্লিপ খেয়ে পড়ে গেলাম। বৃষ্টির সময়টা একটু অসুবিধা হয়, আর না হলে রোদের সময় কোনো অসুবিধা হয় না, খুব সুন্দর রাস্তা, ভালোভাবেই আমরা যাই। দেখো আমি স্টেশনে চলে এসেছি, আর এখন বাজে সকাল ছটা। বৃষ্টিটা তো মানে থামছে না, হয়েই যাচ্ছে। বাট এই ওয়েদারটা যে আমার কী ভালো লাগছে তোমাদেরকে কী বলে বোঝাবো। কারণ বৃষ্টিতে আমি ভিজতে ভালোবাসি এটা ঠিকই, কিন্তু সকালবেলা একটা মানে এত সুন্দর একটা ওয়েদার, আমার তো খুব ভালো লাগছে। বৃষ্টিতে ভিজতে ভিজতে আসলাম, অটোতে বসেছিলাম, সেখানটাতেও পুরো ভিজে গেছি। আর স্টেশনে এসে দেখছি কি সুন্দর লাগছে সকালটা। একটু ওয়েট না করতে করতে দেখো আমার ট্রেন চলে এসছে। তো চলো এখন আমি ট্রেনে উঠে যাই। ট্রেনে উঠে বসলাম, এদিকে দেখো পুরো ট্রেনটাই ফাঁকা। কন্টিনিউয়াসলি তো রাত থেকে বৃষ্টি হচ্ছে, আর সকালবেলা তেমন কেউ হয়তো বার হয়নি, কারণ এই টাইমটায় যখন আমি ট্রেনে যাই ট্রেন ভালোই ভর্তি থাকে। তো আজকে দেখছি ট্রেনটা পুরো ফাঁকা, ট্রেনের লোকই নেই। আমি তো একটা কামরাতে পুরো পা ছড়িয়ে বসেছি। আর ঘুম থেকে উঠেছি কখন, তখন চারটে বাজেনি। আমার তো বিশাল খিদে পেয়েছে। আর তখন দেখি একটা মশলা মুড়ি কাকু ট্রেনেতে উঠেছে। ওনাকে বললাম যে আমাকে একটা মশলা মুড়ি দাও, আমার তো বিশাল খিদে পেয়েছে। বসেছিলাম জানলার ধারে। এত সুন্দর লাগছে সকালের ওয়েদারটা, কি বলবো। আমার তো যে কোনো জায়গায় যেতে জানলার ধারে বসে যেতে খুব ভালো লাগে, সেটা বাস হোক আর ট্রেন হোক আর অটো হোক আর টোটো হোক, যে কোনো জায়গায় আমি জানলার ধারেই বসে যাই। ঝগড়া করি কন্টিনিউয়াসলি লোকের সাথে, আমাকে জানলার সাথে ধারে দিতে হবে। বেশি ঝগড়া হয় আমার মেয়ের সাথে আমার, কারণ ও যেখানে যায় খালি বলে জানলার ধারে বসবো। আর আমিও একটু জানলার ধারে বসতে ভালোবাসি, তো তার জন্য যেখানেই যাই মেয়ের সাথে বেশি ঝগড়া হয়, ঝামেলা হয় যে আমাকে জানলার ধারে বসতে দে। ও একটু বসলো, তারপরে বুঝিয়ে বাঝিয়ে ওকে তুলে দিই, দিয়ে আমি জানলার ধারে বসে যাই।